বিসমিল্লা কয়ে এনতে হালাই দে আল্লাহ দে হালাই দে হালাই দে হ্যাঁ আর ওজন মানে পাগলা মাইজার খেত যা পরে নিতা শুন গিয়া পাপ ধইব আরে তোস বিগন্তা সি সব হইতাছে তুই মাইজার খেত নিতা তোস পাপ হইতাছে পাপে সব কাটা কাটি মাছখান দে খেত পাইলা মেজালা এই আজম আলী বাড়ি এই ভাইরা কথা কান দিয়া যায় না ভাইলা কে লড়া হে ও কুদুস ভাই ডাউন কে বেশারিস্তার কথা না হলে কো ডাউন কে সুদের ড্যাজ নেচে স্টাক হয় কে ভাই কত শত না ড্যা দেয়া দিলাম বেশারিস তার কত দহনই বড় বড় গলায় কথা ক আই তুই আসল ডাসন দিছিস লাভ টাকা দেব সবব নাশ আনে দুইবার লা দিলাম লাভ লাগাইছ হাই সবব নাশ মু হে মু হে তর্ক করে কান পাতালি লাগাই দি আম আবার দিবি তুই সুদের লাভ দুন ভাই আনে ড্যা নিছে 1000 লাভ দি আরছুন 1000 আমার ড্যা শেষ হয়েছে আর দিবতাম না হাই আবার বড় বড় কথা কস তুই ফকুন নয় যাই বাস না কি তুই ভিক্ষা মাকে খাই বাস না খারাপ তোর দেখতাছি রোহিঙ্গি একটা কামলা রাখছি এটা তো কুদালি উড়ে না এই কি কুবাস বেশি আকুব দিউন যাই না চাচা এ বই সাড়ে ছাড়ে বেশি কাটলে মাইশের খেতে যাবো গা পছা মুইকার কথাটা হুনলে এই তোর টিয়া দে রাখছি না কো মাইশের না যাবো কারই ভালো হইরা হাই এটা কি কুবা বিসমিল্লাহ কই আইতে হালাই দে আল্লাহ দে হলাই দে হালাই দে হে আৰু উজান বা নে ভাগলা আল্লা দে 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 আল্লাহৰ ৰহমত মাইচের খেত যাব নীতা শুনিয়া পাপ ধুই ব আৰে তো বিঘনতা চুৱা বইতাছে তুই মাইচের খেত নীতা পাপ হইতাছে পাপে চুৱে কাটা কাটি মাজখান দিয়ে খেত পাইলাম মেজালা না তো শয়তান হেই বেচা ৰিকতা ছয়তান কি দেখলি কবা আল্লাহ আল্লাহ সুজান বা দে বেচা কাটো

আল্লাহ আল্লাহ 우জান না দে চা তা কেন এ বেটা মার দি একবারে ও নসে আঙ্গুর খেত কাটতা ওরකට ঢুকছিগা ই duration হয় তো তুমি দিব না দেখছিনা খেত কাটতা আঙ্গুর খেত ঢুকতাছে গা ইলাবল খেত আছে বেশারistar কত লাউলে শোলডা জ্বলে এনা গুরজন পারে কেমনে আমি কারো একটা ইঞ্চি khat নাই না এনে মাপ নি আলো আমার সাইরাঙ্গুল আছে এই যে আলো সাইরাঙ্গুল আছে গরিব মানুষ পায় না জমিন কাটতে নিন গা আর একদিন বিচারটা করবো দেখুন যে হগুনের দোয়াই গরু মারে না আমার দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমিন নিতাছি আর তু পরে নামাজ পড়ি আর বাম নামাজ পড়ি আল্লাহ তে মাছ আর আম দে খুব দে বেলা মেলা রা হয়ে গেছে গা যাই নাস্তা খাই যা পরে একু ভাই ছেয়ে যাস বেশায়া আচ্ছা সব বনা হয়ে গেছে গা সব বনা হয়ে গেছে আইনের বউ আন অনেক অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে গেছে 50 লাখ টাকা লাগে হাই সুবহানাল্লাহ শুধু টেহা লাগে আমার সেরোনি ওরিয়া জমিন তো হলিয়া টেহা ক্যাচ করছিলাম বিশ লাখ ওখান টেহা লাগে পঞ্চাশ লাখ আল্লাহ ভালো আল্লাহ বিচার করছে